আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকের হলো আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি নাচে নাম দিছি, তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। আমরা আমি কিভাবে নাচি আপনারা দোয়া করেন। আমি নাচতে যাচ্ছি। আমি তো সিক্সে উঠেছি। এই যে আমার স্কুল, আমার স্কুলের নাম হলো আট টাকা ম আট টাকা কিলোমতো আলী পাইলট মাধ্যমিক বিদ্যালয়। এই যে আমি ভিডিও করতেছিলাম এইখানে, আমার পরে এই যে এই মেয়েটা নাচছিল, আমি ফার্স্টেই নাচছি, এরপরে আমার নাচটা দেখাচ্ছি। দেখেন কত দর্শকরা বসে আছে নাচ দেখার জন্য। এই পাশে খেলনার দোকান বসছে, ভাজামুড়ির দোকান বসছে, অনেক দোকান বসছে। জানেন রোজা কি করেছে, একটা বেলুন কিনে দিছি, ওইটা এই যে আমার নাচ শুরু হয়ে গেল। এই যে আমি নাচতেছি। আমি আগে কোনো সময় নাচে নাম দিছিলাম না, এই মানে দিনই এই প্রথমে ফার্স্ট দিছি, আর ফার্স্টেই আমি নাচছি। খুবই ভয় লাগতেছিল, মনে মনে ডুকডুক করতেছিল। আর এই যে গানটা আমি দিইনি, কারণ যে কপিরাইট আসতে পারে সেই জন্য আমি গানটা দিইনি। আর আমি যে গানে নাচতেছিলাম সেই গানটা হচ্ছে হলো ফাগুনেরই মোহনায়। কারা এই গানটা শুনেছেন কমেন্টে জানাবেন। এই যে আমি নাচতেছিলাম, স্যার ম্যামরা বসেছিল, সবাই দেখতেছিল, খুবই ভয়।
হ্যাঁ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবার
এবার তুমি
আসসালামু আলাইকুম। আমি নির্যাতিত বধূ। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে মামা মামির কাছেই বড় হয়েছি। মা বাবা মারা যাওয়ার কিছুদিন পর মামা মামি আমার বিয়ে দিয়ে দেয়। বিয়ের প্রথম দিকে সবই ঠিক ছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই প্রত্যেকটা মানুষ বদলে গেল। সবাই আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আবদার করত, অনেক টাকা চাইতো। আমার পক্ষে এত কিছু দেওয়া সম্ভব ছিল না, তবুও আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করতাম। আর দিতে না পারলেই তারা আমার সাথে অত্যাচার করতো, আমাকে মারধর করতো, পশুর মতো ব্যবহার করতো।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ নির্যাতিত বধূ। এবার পরের প্রতিযোগী
তুমি দাঁড়াও, তুমি তুমি এদিক ফিরে দাঁড়াও, তুমি হ্যাঁ, পরের বলতেছি কি, এদিক ফেরো। হ্যাঁ ঠিক আছে, কিছু বলবে না।
অন্ধ এবং বোবা।
সবাইকে আসসালামু আলাইকুম। নামে মুই গায়ের বধূ, ঘড়ি মেলা কাম, সুযোগ পাইলেই ঘুরি ফিরি, আরো হরি গান। সবাইকে ধন্যবাদ।
এবার শহীদ ভাই।
এ পুলিশ কই?
আমি আমার দেশের জন্য প্রাণ দিতে পারি।
তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার অন্ধ বোন।
আমি একজন দুঃখিনী বোন বলছি। জন্মগতভাবে আমি অন্ধ। ছোটবেলায় আমি আমার ভাইয়ের কাছে শুনেছি আমার মা বাবা মারা গেছে। আসলে আজ বুঝতে পারছি আমার ভাগ্য কতটা খারাপ। যে মা বাবা আমায় জন্ম দিয়েছেন তাদের দেখতে পারিনি, যে ভাইয়া আমায় এত অবধি বড় করেছেন সে মৃত্যুর কোলে শয্যাশায়িত, তাকে আমি দেখতে পারিনি। আজ আমি আমার অন্ধ দুটো চোখ চাইছি না, আমি চাইছি আমার ভাইয়াদের রক্ত নিয়ে যারা ছিনিমিনি খেলেছে তাদের বিচারের আওতায় আনার দাবি জানাই।
এই যে এখানে আমরা ঝালমুড়ি কিনতে আসছিলাম, এই যে ঝালমুড়ি কাকু ঝালমুড়ি মাখাচ্ছিল। এই যে অনেক দোকান বসছে, বাদামের দোকান বসছে, এখানে পাপড় দোকান, পাপড় কিনতে আসলাম। ওই যে পেয়ারা মাখা, আমড়া মাখা, এই দোকান বসছিল।
শুরু।
তো বন্ধুরা, আমার অনুষ্ঠান শেষ, আমি বাসায় যাচ্ছি।
চলো চলো চলো, পানি খাবার না, চলো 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 চলো।
বাসায় যেয়ে তাই ভিডিও করবো, ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মাত্র
গরু গরু ঢুসে দেবে নাকি?
এই যে নাচ শেষ হওয়ার পরে আমরা বাসায় যাচ্ছি। আমার নাচ শেষ, আর ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।
রাহা পাশে যাও।
পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আমার নাচটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।